কাঁচা আমের সিজন শেষের পথেই, তো তার আগে ঘরে বানিয়ে নাও এই তেল ছাড়া এবং রোদ ছাড়া আমের আচারটা। তো তার জন্য এই ভিডিওটার পুরো প্রসেসিংটা তোমাদেরকে দেখতে হবে। প্রথমেই কাঁচা আমগুলো ভালো করে জলে ধুয়ে তার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পর আমগুলোকে লম্বা লম্বা করে পিস করে নিতে হবে আর সেগুলোকে দিয়ে রাখতে হবে জলে, না হলে আম কালো হয়ে যাবে। জলে দেওয়া আমগুলোকে তারপর ভালো করে আরও একবার ধুয়ে নিয়ে ছেঁকে একটু রাখতে হবে যাতে জলটা ঝরে যায়। তারপর কাঁচা আমগুলোকে দিয়ে দিতে হবে প্রেশার কুকারে এবং সেটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে আমের যে পাল্পটা সেটা একদম গল গল মতন হয়ে যায়। আর তারপর একটা চামচ বা হাতার সাহায্যে ভালো করে পাল্পটাকে বার করে নিতে হবে, এরকম যেন কোনো আমের শক্ত কিছু না থাকে, শুধুমাত্র পাল্পটা দিয়ে আমাদের এই আচারটা। দেখুন কড়াইয়ে কিন্তু আমি কোনো তেল দিইনি। তো এবারে কি করব যে কড়াইয়ে তেল ছাড়াই এই জিনিসটাকে আমরা নাড়তে থাকবো। ক্রমাগত খুন্তিটাকে কিন্তু চালাতে হবে।
তারপর একে
একে দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই তিনটে উপকরণকে খুব ভালো করে এই আমের পাল্পটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তবে আমাদের খুন্তি চালানো বন্ধ করলে হবে না। আপনারা যে আমে করবেন সেই আমের মিষ্টতা অনুযায়ী এবং আমের পরিমাণ অনুযায়ী গুড়টাকে দিতে হবে। তারপর গুড়টা মিশিয়ে খুব ভালো করে আপনাদের খুন্তিটাকে চালাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমটা টাইট মতন হয়ে যায়। তো ভিডিওটা করার জন্য আমি এটাকে রোদে করেছি। তারপর এটাতে কোনো রোদও লাগবে না, কিছুই লাগবে না। আপনারা চাইলে একবার দিয়েও নিতে পারেন। আর তারপর আমি এখানে মিশিয়ে নিয়েছি খোলাতে ভাজা জিরে আর বিট নুন, এই দুটো কিন্তু অবশ্যই দিতে হবে।
কাঠ
আর দেখুন কতটা এই আচারটা টাইট হয়েছে। তো এটাকে আপনারা সারা বছরের জন্য স্টোর